শিক্ষিত বেকার যুবকদের প্রশিক্ষণ দিয়ে একশো শতাংশ কাজের ব্যবস্থা করছে বিএস ইনস্টিটিউট অফ টেকনোলজি। বৃহস্পতিবার এই ইনস্টিটিউটের ফিতে কেটে উদ্বোধন করেন ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল সহ বিশিষ্টরা। উদ্যোক্তারা জানিয়েছেন, এই ইনস্টিটিউটে কর্মহীন যুবকদের একটি চার মাসের কারিগরি প্রশিক্ষণ দিয়ে কাজের ব্যবস্থা করা হবে। এসি ফ্রিজ টেকনিশিয়ান ও ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান ট্রেড দুটিতে ভর্তি হয়ে এই সুবিধা পেতে পারেন শিক্ষিত যুবকেরা। ষোলো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত নবম ও দশম শ্রেণী পাস ছাত্রদের এই সফট স্কিল ট্রেনিং দেওয়া হবে। প্রত্যেক শিক্ষার্থীকে প্রশিক্ষণ শেষে শংসাপত্র প্রদান করা হবে। বিএস ইনস্টিটিউট অফ টেকনোলজির ঠিকানা ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine six zero nine six two six five three five এবং nine six zero nine three eight seven four seven five. ইনস্টিটিউটের মালিক মনিরুল হোসেন ওরফে বিশাল জানান, চার মাসের এই কোর্সগুলিতে আগাম ভর্তি হলে পাওয়া যাবে বিশেষ ছাড়। এ বিষয়ে কে কি বললেন বিস্তারিত শোনাবো আপনাদের।
আছে। এই রেফ্রিজারেটর অ্যান্ড এয়ার কন্ডিশন ছাড়া কোনো মানুষই এখন চলতে পারছে না, সবারই এখন খুব প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়িয়েছে। তো সেইগুলো রিপেয়ারিং বা তার ঠিক করা বা যাই কিছু, সেগুলো আপনারা শিখছেন এবং আগামী দিনে আমি চাইবো যে আপনারা খুব ভালো একজন টেকনিশিয়ান হন এবং বাজারে আপনাদের অনেক ভালো ডিমান্ড হোক। তো সেটা আপনারা ভালোভাবে শিখতে পারলে আপনারা নিজের পায়ে দাঁড়াবেন এবং দেখবেন তখন হয়তো আপনার এত কাজের প্রেশার আসছে, এত মানুষ আপনাকে চাইছে, তখন আপনি হয়তো নিজের সময় দিয়ে উঠতে পারছেন না। তো বেস্ট উইশেস সবার জন্য, আপনারা খুব ভালোভাবে এই ইনস্টিটিউট থেকে আপনারা ট্রেনিং নিন এবং আগামী দিনে আপনারা নিজের পায়ে দাঁড়ান, এটাই আমি কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, বিএস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে কেউ যদি কোর্স করে এসি অ্যান্ড রেফ্রিজারেশন টেকনিশিয়ান এবং ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান, এই কোর্স করার পরে চার মাস পরে তাদের একটা ফাইনাল পরীক্ষা হবে। যে পরীক্ষাটা পরিচালনা করবে হচ্ছে এনএসডিসি সংস্থা। এনএসডিসি হচ্ছে স্কিল ইন্ডিয়া, যেটা ভারত সরকারের অনুমোদিত একটা মন্ত্রণালয়। তার মাধ্যমে এই কোর্সের পরে সে সার্টিফিকেট পাবে। প্লাস কি করবে, সার্টিফিকেটের পাওয়ার পরে আমরা কি করব, এখানে তারা লোকালে তাদেরকে জবের ব্যবস্থা করে দেবো। লোকালে তারা নিজে স্বাবলম্বী হয়ে কাজ করতে পারবে। দুই নম্বর হিসাবে কি পাবে, সে ম্যানুফ্যাকচার কোম্পানি, যেখানে বিশেষ করে সাউথ ইন্ডিয়ায় যেখানে এসি ফ্রিজ তৈরি হচ্ছে ম্যানুফ্যাকচার, সেখানে সে কাজ করতে পারবে। এই সংস্থার মাধ্যমে তাদেরকে কাজের ব্যবস্থা করে দেওয়া হবে, কোনো টাকা পয়সা লাগবে না, বিনামূল্যে। তো সেখানে স্টার্টিং স্যালারি হচ্ছে ষোলো হাজার টাকা, তারপর আস্তে আস্তে বাড়বে। প্লাস কি করবে, সে হচ্ছে সার্টিফিকেট পাওয়ার পরে নিজে বিভিন্ন রকম সংস্থার সঙ্গে যুক্ত কাজ করতে পারবে। তারপরে সে হচ্ছে একটা ছেলে যার আঠারো বছর বা কুড়ি বছর বয়স, সে নিজের ইচ্ছায় যদি বিদেশ যেতে চায়, বিদেশে বিশেষ করে আরব কান্ট্রি, কানাডা, অস্ট্রেলিয়া, যে কোনো দেশ যেতে পারবে। সে ইন্টারভিউ প্রসেসের মাধ্যমে সে বিদেশে একটা টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ান হিসাবে সে কাজ করতে পারবে। কারণ হিসাবে আমাদের যে সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে এনএসডিসি সংস্থা থেকে, এই সার্টিফিকেটের ভ্যালিডিটি গোটা ওয়ার্ল্ডে, মানে যে কোনো দেশেই সে কাজ করতে পারবে। চার নম্বর হচ্ছে সেই সার্টিফিকেট নিয়ে আমাদের যে কেন্দ্র সরকারের বিভিন্ন সংস্থা আছে, সেই সংস্থাতে সে এই সার্টিফিকেট নিয়ে জব করতে পারবে। বিশেষ করে সরকারি সংস্থা যেগুলো ডিফেন্স সেক্টর, বিশেষ করে ডিফেন্সের সিআরপিএফ বা আসাম রাইফেল, বিএসএফ, এইসব সংস্থার সরকারি সংস্থা যে ট্রেডম্যানস নেয়, ট্রেডসম্যান কথার অর্থ হচ্ছে বিভিন্ন ট্রেডে কাজ করবে, বিশেষ করে ইলেকট্রিক্যাল বা এসি ফ্রিজের উপর কাজ করবে, সেখানে সে ট্রেডম্যান হিসাবে নিজেকে সরকারি চাকরি করতে পারবে। এই হলো সুবিধা। এছাড়া হচ্ছে নিজের পরিবারের বা আত্মীয় স্বজনের বোঝা হিসাবে না থেকে নিজে স্বাবলম্বী হতে হবে। আমরা যেহেতু জেনারেল শিক্ষায় শিক্ষিত, এম এ, বি এ, অনেক বিএড ডিএড কোর্স করার পরে বেকার বসে থাকি, ইনকামের সোর্স পাই না, কিন্তু এই চার মাস কোর্স করার পরে সে একজন দক্ষ টেকনিশিয়ান হিসাবে চার পাঁচ রকমের সুবিধা বা রাস্তা সে পেয়ে যাবে। এই হলো সুবিধা।
বিএস ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটা আমরা ভরতপুর কিষান মন্ডি এখানে এটা খুলেছি, কারণ এ আঞ্চলিক যে ছেলেপেলে আছে যারা বেকার, হ্যাঁ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে আছে, দিয়ে কি করছে, কোনো একটা রোজগারের ব্যবস্থা হচ্ছে না তাদের, তারা কি করছে, বাবার বোঝা হয়ে বেরিয়ে বেড়াচ্ছে। তো এইসব ছেলেদের আমাদের উদ্দেশ্য, হ্যাঁ, তারা আমাদের এখানে আসুক এবং এখানে এসে অ্যাডমিশন নিয়ে আমরা চার মাসের মধ্যে তাদেরকে তৈরি করে দেবো। চার মাস তৈরি করব, তার মধ্যে আমাদের কি অন্যান্য অনেক প্রতিষ্ঠান আছে যেখানে দেখবেন থিওরি বেশি প্র্যাকটিক্যাল নেই, কিন্তু আমাদের কি একটা থিওরি চারটে প্র্যাকটিক্যাল। আমাদের এখানে অ্যাডমিশন নিতে হলে হ্যাঁ মাধ্যমিক অ্যাডমিট, ফটো, হ্যাঁ, এসব যে ডকুমেন্টস আছে মাধ্যমিকের যাবতীয় সেগুলো নিয়ে আসতে হবে। এবং এখানে যদি বর্তমান সময়ে ভর্তি অ্যাডমিশন নেই তাহলে চোদ্দ হাজার টাকার মধ্যে হয়ে যাবে, পরে অ্যাডমিশন হলে কিন্তু ষোলো হাজার লাগবে। চার মাসের কোর্স, চার মাসের মধ্যে আমরা তাকে তৈরি করব। তৈরি করার পর বিভিন্ন ম্যানুফ্যাকচার কোম্পানি আছে যেখানে আমরা সেখানে জব দেব, নিয়ে গিয়ে আমরা কি করব, ভরে দেবো। সেখানে ষোলো হাজার স্টার্টিং স্যালারি দেবে। আমাদের অন্যান্য ইনস্টিটিউটের আরও ছেলে আছে যারা ওভার টাইম নিয়ে সাঁইত্রিশ হাজার, হ্যাঁ, আটত্রিশ হাজার অব্দি ইনকাম করে। আট ঘন্টা ডিউটিতে তাদের বেসিক স্যালারি আছে আঠাশ হাজার। তো আমরা চাইছি যে আপনারা আসুন এবং এই যে একটা সুযোগ সুবিধা আমরা পেয়েছি সে সুযোগ সুবিধা আপনাদের, হ্যাঁ, আপনারা কাজে লাগান।
মুর্শিদাবাদ জেলার গ্রামীণ যে অঞ্চলগুলো আছে, সেই গ্রামীণ অঞ্চলের যে বেকার যুবক, শিক্ষা শিক্ষার পরে শিক্ষিত যুবকরা বেকার হয়ে দৌড়ে বেড়াচ্ছে, হ্যাঁ, তাদের জন্যে আমরা এই প্রতিষ্ঠানটা ওপেন করা। এই প্রতিষ্ঠানের আমাদের নেম হচ্ছে বিএস ইনস্টিটিউট অফ টেকনোলজি। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকট, হ্যাঁ, খাটান।
যোগাযোগ নম্বর।
আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে nine six zero nine three eight seven four seven five. আমাদের এখানে কোর্স, যে কোর্সগুলো করানো হয়, হ্যাঁ, মেন কোর্স হচ্ছে আমাদের এসি ফ্রিজ টেকনিশিয়ান ও ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান। তার সঙ্গে হোম অ্যাপ্লায়েন্সে যেগুলো আছে, এসি ফ্রিজের সঙ্গে washing machine, micro oven, kitchen chimney, water purify, সব একটা কোর্সের মধ্যেই সব কিছুর কাজ শেখানো হয় এখানে। হোম অ্যাপ্লায়েন্স
কি কি প্রশিক্ষণ এখানে দেওয়া হয়?
এখানে মেন কোর্স হচ্ছে এসি ফ্রিজ টেকনিশিয়ান ও ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান। এর সঙ্গে হোম অ্যাপ্লায়েন্সের যেগুলোই আছে, A C, fridge, washing machine, micro oven, kitchen chimney, water purify, এক একটা কোর্সের মধ্যেই আপনারা সব এগুলো সবই শিখতে পারবেন। হ্যাঁ, মাত্র চার মাসের কোর্স আমাদের। হ্যাঁ, চার মাসের চার মাসে থিওরি ও প্র্যাকটিক্যাল দ্বারা আমাদের এখানে এইট্টি পার্সেন্ট প্র্যাকটিক্যাল শেখানো হবে।
আচ্ছা, মিনিমাম শিক্ষাগত যোগ্যতা কত লাগবে?
মিনিমাম শিক্ষাগত যোগ্যতা নবম থেকে দশম শ্রেণী পাস থেকে আট ষোলো থেকে আঠেরো বছর পর্যন্ত, আঠেরো।
বয়স বয়স সীমা কত? ষোলো থেকে আঠারো। তো আপনাদের এই ফিস কত?
আমাদের ফিসটা হচ্ছে টোটাল, হ্যাঁ, মাসে চার হাজার টাকা করে, চার মাসের কোর্স, চার মাসে ষোলো হাজার টাকা। এখন যদি এই ফার্স্ট ব্যাচ আমাদের ওপেনিং হলো, আমাদের আরও দুটো প্রতিষ্ঠান আছে, একটা বহরমপুর, একটা গোকর্ণে। এখানে আমাদের প্রথম আজকে উদ্বোধন হলো। হ্যাঁ, এই ফার্স্ট ব্যাচে যারা অ্যাডমিশন নেবে আর আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা এসে অ্যাডমিশন নেবে, তাদের জন্য বিশেষ ছাড় থাকছে, এটা আমরা চোদ্দো হাজার টাকা নিচ্ছি।
আচ্ছা, আর যারা দুস্থ পরিবার, শিক্ষিত, এখন হয়তো পয়সার অভাবে তারা লেখাপড়া করতে পারছে না, বেকার বসে আছে, আপনার প্রতিষ্ঠান তাদের জন্য কি সুযোগ, মানে সুবিধা দেবে?
তাদের জন্য তারা আসুক, ভিজিট করুক, অফিসে কথা বলুক, হ্যাঁ, তাদের জন্য অবশ্যই আমরা একটু কনসিডার করব। হ্যাঁ, আর বেকার যুবক ছেলেদেরকে এইটাই বলতে চাই যে হাতের কাজ শিখো। হ্যাঁ, হাতের কাজ এ বর্তমান যুগে এসি ফ্রিজ টেকনিশিয়ানের প্রচণ্ড ডিমান্ড, এ কাজের প্রচণ্ড চাহিদা। প্রত্যেক বাড়ি বাড়ি, হ্যাঁ, এসি হয়ে যাচ্ছে, ফ্রিজ হয়ে যাচ্ছে, এগুলো তো মেনটেন্যান্স করতে হবে, মেনটেন্যান্সের জন্য তো টেকনিশিয়ানের প্রয়োজন। আপনি যদি হাতের কাজ শিখতে পারেন, হ্যাঁ, আপনার এই এই ফার্মে এমন একটা ফার্ম এসি ফ্রিজ টেকনিশিয়ানের, হ্যাঁ, প্রচুর মানে প্রচুর ডিমান্ড এসব কাজের।
আচ্ছা, আপনাদের এখানে শিক্ষা বা প্রশিক্ষণের পরে আপনারা কি তাদের জন্য কোনো কাজের সুযোগ বা কোথাও প্রতিষ্ঠানের ব্যবস্থা করে দেবেন?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই আমরা, হ্যাঁ, এখানে খালি ট্রেনিং করে ছাড়িয়ে ছেড়ে দেওয়া না, চার মাসে যাদের সমস্যা হবে, যে চার মাস কোর্স করার পর দেখছে যে আমি অন্য ক্লাসগুলোয় হয়তো সমস্যা হচ্ছে, হ্যাঁ, সেই ক্লাসগুলো ফ্রি করতে পারবে। আবার কেউ যদি চায় অন্য ব্যাচের সঙ্গে এসে সেই ক্লাসগুলো করতে পারবে। তাকে একটা দক্ষ টেকনিশিয়ান তৈরি করে আমরা ছাড়ি। দ্বিতীয় হচ্ছে যে তাদেরকে কাজের প্লেসমেন্টও আমরাই দিই। হ্যাঁ, সে হ্যাঁ, কাজ শেখার পর কাজের প্লেসমেন্টও আমরা দিই।
মানে কাজ শিখে নেওয়ার পরে তাদের
এখানে থেকে কেউ যদি চায় আমাদের সঙ্গে কাজ যুক্ত হয়ে কাজ করতে পারে, অথবা বিভিন্ন কোম্পানি কোম্পানি আছে যে কোম্পানিগুলোয় আমাদের সঙ্গে যোগাযোগ আছে, হ্যাঁ, সেই কোম্পানির এখানে কাজে লাগিয়ে দিতে পারি আমরা। দ্বিতীয় হচ্ছে যদি কেউ কোর্স করে করেই হ্যাঁ বাইরে যেতে চায়, যেমন ইন্ডিয়ার মধ্যেই, হ্যাঁ, ম্যানুফ্যাকচারে কোর্স করে কমপ্লিট করেই আমরা চার মাস কোর্স করার পরে পাঁচ মাসে মাসে আমরা সার্টিফিকেট দিয়ে ম্যানুফ্যাকচারে পাঠিয়ে দিই অনেক ছেলেকে যারা যেতে চায়।
জানেন আপনারা যে সার্টিফিকেটটা দেবেন সেটা কি গভর্নমেন্ট রেজিস্ট্রিকৃত?
হুম হ্যাঁ, গভর্নমেন্ট রেজিস্ট্রেশন, এনএসডিসি সার্টিফিকেট।
কি নাম আপনার?
আমার নাম মনিরুল হোসেন বিশাল।
আপনি এই প্রতিষ্ঠানের কে
আমি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানটা আমি চালু মানে হ্যাঁ, কর্ণধার, এই প্রতিষ্ঠানের কর্ণধার আমি।
কর্ণধার? ঠিক আছে, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোকর্ণ। আমি দীর্ঘ তিন বছর থেকে ভরতপুরের আন্ডারে, ভরতপুর থানার আন্ডারে আমি আশেপাশে কোম্পানি কাজ করি।